সরকারকে পরামর্শ দেব তারা যেন সব কিছু যাচাই বাছাই করে মানবাধিকার কমিশনের এই যে ঢাকাস্থ অফিস জাতিসংঘের, সেটা স্থাপনের বিষয়টা পুনর্বার বিবেচনা করে। একটা বৃহৎ পরিসরের রাজনৈতিক আলোচনার মধ্য দিয়ে সেই চুক্তিটি হলে, সেই অফিসটি হলে আজকে এই বিতর্ক বা এই আয়োজনের প্রয়োজন হতো না। কত মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং 2024-এর গণ অভ্যুত্থানে 1400 মানুষ নিহত হয়েছে, শহীদ হয়েছে বলে জাতিসংঘের রিপোর্টে এসছে এবং 20,000-এরও বেশি পঙ্গুত্ব বরণ করেছে, 500-র বেশি মানুষ দুই চোখে অন্ধত্ব বরণ করেছে, এক চোখের অন্ধত্ব এখনও পর্যন্ত পরিসংখ্যান নাই অনেক, যারা চিরস্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে, পঙ্গু হাসপাতালের দৃশ্য দেখা যায় না। এগুলোর এই সমস্ত human rights violation, severe human rights violation, abuse of human rights বাংলাদেশে যেভাবে হয়েছে, সেই প্রেক্ষিতে জাতিসংঘ মনে করেছে, সরকার মনে করেছে বাংলাদেশে একটা মানবাধিকার অফিস স্থাপন করা দরকার এবং সেটা সরকার কোনো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা ছাড়া, বাংলাদেশের মানুষের সাথে কোনো সংলাপ ছাড়া, কোনো মতামত ছাড়া একটা এগ্রিমেন্ট করেছে, সেটা ন্যায়ানুগ হয়নি। এই ইন্টারিম গভর্নমেন্টের নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার আসলে মৌলিক কোনো অধিকার নেই। তারা এই সমস্ত যেগুলো মৌলিক সিদ্ধান্ত, বৃহৎ সিদ্ধান্ত, এটা নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক আলোচনা দরকার। এবং বাংলাদেশের সামাজিক পরিস্থিতি, আমাদের যে ধর্মীয় সংস্কৃতি, আমাদের সাংস্কৃতিক সংস্কৃতি এবং বন্ধন, এগুলো কি কি এলাও করে, কি কি জিনিস এলাও করে না, সেটা আমাদের বিবেচনায় নিতে হবে। মানবাধিকারের সংজ্ঞার মধ্যে এখানে যদি বাস্তবায়ন করার জন্য LGBTQ-কে নিয়ে আসা হয়, সেটাকে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের ধর্মীয় কালচার মেনে নেবে? মানা সম্ভব নয়। আমাদের এখানে অনেক কিছু আঞ্চলিক ইস্যু আছে, যেমন পার্বত্য চট্টগ্রামের ইস্যু আছে। এখানে মানবাধিকারের দোহাই দিয়ে যদি আমাদের রাষ্ট্রের অখণ্ডতা হুমকির সম্মুখীন হয়, সেই ক্ষেত্রেও আমাদের চিন্তা করতে হবে। আমাদের যেমন ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হবে, আমাদের সোশ্যাল কালচার, সামাজিক পারিবারিক বন্ধন বজায় রাখতে হবে, আমাদের ধর্মীয় সংস্কৃতিকে যেটা হাজার বছর ধরে লালিত, সেই সংস্কৃতিকে আমাদের লালন করতে হবে। আমাদের এখানে সামাজিকভাবে যে সমস্ত জিনিসগুলো গৃহীত নয়, ধর্মীয় কালচারের মধ্যে গৃহীত নয়, সেগুলো এর বাইরে বিবেচনায় রাখতে হবে। সুতরাং একটা বৃহৎ পরিসরের রাজনৈতিক আলোচনার মধ্য দিয়ে সেই চুক্তিটি হলে, সেই অফিসটি হলে আজকে এই বিতর্ক বা এই আয়োজনের প্রয়োজন হতো না। সুতরাং আমি আশা করব যে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক যে মানবাধিকার মিশন অথবা অফিস স্থাপনের অনুমতি দেওয়া হয়েছে, সেটা রিভিউ করার একটা সময়সীমা আছে, সম্ভবত সেটা 1 বছর কি 2 বছর পরে রিভিউ হবে, আর 3 বছর পরে সেই কন্ট্রাক্ট রিনিউ করবে কিনা সেটা পরবর্তী সরকার বা জনগণ বিবেচনা করবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এগুলোর বিবেচনায় আমি এই সরকারকে পরামর্শ দেব, তারা যেন সব কিছু যাচাই বাছাই করে মানবাধিকার কমিশনের এই যে ঢাকাস্থ অফিস জাতিসংঘের, সেটা স্থাপনের বিষয়টা পুনর্বার বিবেচনা করে। এবং আমাদের মতামত আপনাদের মতামতের সাথে প্রায় এক, তবে আমরা চাই বাংলাদেশে মানবাধিকার সমুন্নত থাকুক, বাংলাদেশে মানবাধিকারের প্রশ্নে যেন সারা পৃথিবীর কাছে আমাদের আর লজ্জিত না হয়, সেরকম একটা রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি। সবাই মিলে আপনাদের সাথে আলোচনা করে ইনশাআল্লাহ সেই ব্যবস্থা হবে।